কাস্টমারও নাই ভাই, বউ চল পালে কি দিয়ে?
ভাই, একটা পান আর একটা গুলি সিগারেট দেন তো।
ভাই, গুলি সিগারেট নাই, ডায়মন্ড আছে।
আচ্ছা দেন, পানটা দেন আগে। এই পচা সুপারি দিয়ে পান দিছেন ভাই তুমি আমার।
আরে, ভালো তো, সুপারি তো ভালোই দেখা যায়।
ও, দেন।
ভাই, পচা সুপারি ভাই।
দেন, সিগারেট দেন।
ছোট ভাই, আমার বাসা কোথায়?
আরে ভাই, আপনার আমার বাসা দেখি তোমার কাজ কি?
ও ভাই, আমার বাসার কথা দেখে আমার তাক করলেন কেন?
আরে ভাই, আমি আপনার কাছে খরচ চাইছি, আপনি খরচ দিবেন, এত তোমার প্রশ্ন কেন? ধুর, এটি আমার আসাটাই ভুল হয়ে গেছে এই দোকানত। ফালতু চোদা দোকানদার।
ভাই, টাকাটা দিয়ে যান, যান কেন?
আরে ভাই, নেন, নেন, এই যে আপনার টাকা নেন।
ওই ফাইজলামো না, 500 টাকা নোট দেন, একটা পান খায়া।
তা আপনি দোকান কিসের জন্য দিছেন?
কিসের জন্য? আমি বেচা কিনার জন্য দিই, আমি খুচরা দেন।
এটা কি টাকা নয়?
আমাদের খুচরা নেই এখন।
খুচরা নেই, তুমি চুরি করেন।
চুরি করবো? আমি তো বসে আছি বেচা কিনার জন্য। আমি জানি তুমি 500 টাকা নোট নিয়ে এসেছেন।
দেন, দেন। আমি পরে আসি আমি।
দেন, দেন, খুচরা দেই, দেন।
এ ভাই, আপনি এত কথা বলেন।
এ ভাই, ধাক্কা দেন না ভাই।
আপনার আমি টাকা দেই নাই?
আমার কাছে টাকা খুচরা আছে।
তো খুচরা দেন।
না, দিয়ে দিছি।
আরে ভাই, এটা কি হয়েছে?
ভাই, এই যে আমি 10 টাকা খুচরা খাইছে, পান খাইছে, সিগারেট খাইছে, নাকি আমার 500 টাকা দিয়ে দিছি। তারপর তো বলে কি জানেন? বা আপনার নাকি দোকানদারকে আমি মেলাও করে দিছি।
হ্যাঁ ভাই, তুমি কোথায় থেকে আসছো?
আরে ভাই, আমার অমুক গ্রামত বাড়ি।
হ্যাঁ? 500 টাকা নোট দিয়ে কি হয়?
আমার কাছে তো খুচরা টাকা নাই, আমি তো খুচরা করার জন্য আমি পান সিগারেট খেলাম।
পান সিগারেট খায় খুচরা, 500 টাকা খুচরা হয়?
500 টাকা খুচরা না তো দোকান দিছে কেন অমুক? দেন, আমি মাদ্রাসা বাজার থেকে তাহলে যাওয়ার সময় এলা খুচরা করি আনি দেবো এলা।
ওটি বসেন, আমি টাকা খুচরা করে দিয়ে দিছি। বসেন।
কেন আমি বসবো এখানে?
তোমার যাবেন কিছু পলে জানালা।
তুমি আমাকে কেন বিশ্বাস করতেছেন না?
তুমি বসেন, আমি খুচরা করে দিতেছি।
আমার তাড়া আছে ভাই, আপনি তাড়াতাড়ি দেন।
ভাই দেখো, এত না একটা ছেলে সিগারেট খায়, পান সিগারেট খায়, আমার 500 টাকা দেয়। আর বলে কিছু, আমি বার থেকে আসতেছি, খুচরা করে দিতেছি।
কোনো ছেলে, এ ভাই, তুই টাকা কোটে পাইছিস?
কে, আমি বাসার থেকে টাকা নিয়ে আসছি।
না, কারো কাছ থেকে নিয়ে আসছো চুরি করি?
না, আমি চুরি করি নাই।
এ, কি খাইছে?
পান খাইছে, সিগারেট খাইছে।
হ্যাঁ।
টাকা দিছে 500 টাকা।
সিগারেট খাওয়ার বাচ্চা।
সেটাই তো আমি বললাম, আমার সাথে দেখা
এ ভাই, এ ভাই, আমার টাকা দাও তো।
ভাই, তুমি তোমাকে দিলাম, তুমি খুচরা করে দাও, আর বিশ্বাস নাই।
আমার টাকা দাও।
বিশ্বাস নাই?
না। তো চাংড়া আর চিটারি বড় বড়।
এ ভাই, আপনি কি করেন? এই, এ ভাই।
এই, কি হয়েছে ভাই? তুমি 500 টাকা খুচরা দিয়েছেন?
এ কি হয়েছে রে?
হ্যাঁ ভাই, সিগারেট খাইছে, পান খাইছে নাকি? এই আমাকে দিছে 500 টাকার নোট। বলছে তো, আমি বলছি বসেন, আমি টাকাটা খুচরা করে দিতেছি। ওই কথা আমি মাদ্রাসা থেকে আসি।
500 টাকা নোট দেন, ভাঙে দিতেছি।
হ্যাঁ।
ফালতু জুতা দোকানদার ভাই।
এ ভাই, এ চুপ থাক।
500 টাকা নোট ভাঙতে দিয়ে পরে দোকান নিয়ে কিসে বসছে এমন?
নেও।
না, ওটি 500 টাকা আছে, কয় টাকা কাটি নাও।
দাও তোমার।
এবার দেন আমার 490 টাকা দেন আমাকে।
হ্যাঁ ভাই, দিচ্ছি, দাঁড়ান।
এ ভাই, এত আপনার ভাষা খারাপ কে?
কে দিস কে?
হ্যাঁ,
এ ভাই, আমাকে বাসার তাড়াতাড়ি যাওয়ার লাগবে।
ভাষা তাড়াতাড়ি অনেক মানে। এ কি হয়েছে এই জায়গায়?
দাঁড়ান।
এ কি হয়েছে রে?
তোমার নাম কাস্টমার পেলিও নে।
এ কি হয়েছে?
এ ভাই, 500 টাকা সিগারেট খাইছে না পান খাইছে, সিগারেট খাইছে, 500 টাকা আমাকে দিছে নাকি? এখন ওই আসি হেন তেন বলতেছি।
এই ছেলে, তুমি যে 500 টাকা নোট দিছো, এটা 500 টাকার দোকান এটা।
আরে ভাই, 500 টাকা খুচরা দিয়ে বাবা নাই, দোকান নিয়ে কেন বসছে আমার?
কেন বলছে মানে? এ 10 টাকা খায় 500 টাকা নোট দিছিস?
খুচরা কি থাকে?
হ্যাঁ, আরে তুই এতক্ষণ আসলে সিগারেট খাস কেন?
কেন আমি সিগারেট খাবো? আমার টাকা আছে, আমি সিগারেট খাবো 100 দিয়ে।
একেবারে কান ফাটে দেবো একবারে সব দিয়ে, বেয়াদব ছেলে।
তারপর তো আমি দোকানদারের কাছে কাস্টমার দিয়ে মারলো আমাকে।
আর তুই মুরব্বি লোক তুই হাতে দিস মানে?
মুরগি ছাড়া
হ্যাঁ, এ বেয়াদব ছেলে,
কেন আমাকে চিটার করে বলবে আমার?
ছেলে
এতক্ষণ না ছেলে যাও কথা বড় বড় না,
ডাঙ্গা হজম করে ফেলাইম।
ফালতু সুদা দোকানদার আমার।
ভুলে তো জানি এরিয়ার তোকে না দেখি আমি, বেয়াদব ছেলে।
যা যা যা।